আমি জানি এই চিঠিটা পড়ার পর তুমি আমাকে যতটা ভালোবাসতে ঠিক ততটাই ঘৃণা করবে। তবুও সত্যটা গোপন রাখতে পারলাম না। আমি একজন পরী। তোমাকে আমার ভালোবাসার জালে ফেলে আগামী অমাবস্যার রাতে তোমাকে বলি দেওয়ার জন্য নিয়ে যেতে এসেছিলাম, কিন্তু মিথ্যে ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে তোমার প্রেমে পড়ে গেছি আমি নিজেও বুঝতে পারিনি। ভালোবাসার মানুষটাকে তো আর বলি দেওয়া যায় না, তাই তোমার জায়গায় আমিই যাচ্ছি নিজের প্রাণ দিতে। ভালো থেকো প্রিয়, আর কোনোদিনও দেখা হবে না।
হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা সবাই পরীর ভালোবাসার নাটকটি দেখে নিয়েছেন, আর এখনও যারা দেখেন নাই তারা Palli gram tv চ্যানেলে গিয়ে দেখে নিন। পরীর ভালোবাসা নাটকের পার্ট ওয়ান দেখেছেন, আর পার্ট টু আসার অপেক্ষায় শুধু তাদের জন্য বানানো হয়েছে আজকের এই ভিডিওটি। টনি কি পারবে রীতিকে তার নিজের করে?
নাকি রীতিকে বলির হাত থেকে বাঁচাতে পারবে না? পার্ট টুতে দেখানো হবে রীতিকে বলি দেওয়া হচ্ছে, আসলে কি বাঁচাতে পারবে তাই নিয়ে আলোচনা করব আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তবেই বুঝতে পারবেন। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Palli gram tv চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে Palli gram tv চ্যানেলের নতুন নাটক পরীর ভালোবাসা। দর্শক বন্ধুরা, পরীর ভালোবাসা নাটকটি অনেক মজাদার হয়েছে, আপনারা দেখতে ভুলবেন না। আর যারা আগে দেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা যারা পরীর ভালোবাসা নাটকটি দেখে নাই তারা ইউটিউবে গিয়ে Palli gram tv চ্যানেল সার্চ করে দেখে নিন। পরীর ভালোবাসা নাটকের পার্ট ওয়ান এসে পার্ট টু অনেক সুন্দর হয়েছে। পার্ট টু দেখতে চাইলে Palli gram tv চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তবেই বুঝতে পারবেন পরীর ভালোবাসা নাটকের পার্ট টু কবে আসবে, কখন আসবে, কিরকম হবে, পার্ট টু তে কি কি করতে চলেছে সবার জানিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। এখনো যদি আপনি পরীর ভালোবাসা নাটক দেখে নাই তাহলে এক্ষুনি দেখে নিন। দর্শক বন্ধুরা, নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালোবাসা নাটকটি কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, যেন পার্ট টু আমরা আরো তাড়াতাড়ি দেখতে পারি। পরীর ভালোবাসা নাটকের পার্ট ওয়ান এর চেয়ে পার্ট টু বেশ সুন্দর হয়েছে, আপনারা দেখতে ভুলবেন না। পার্ট টু এর শুটিং শেষ, এখন এডিট চলতেছে। আজ থেকে সাত দিনের মধ্যে ছাড়া হবে পরীর ভালোবাসা নাটকের পার্ট টু। দর্শক বন্ধুরা, টনি কি পারবে রীতিকে বলির হাত থেকে বাঁচাতে, তাই দেখানো হয়েছে পার্ট টু তে। বন্ধুরা, পার্ট ওয়ানে রীতিকে কিন্তু ধরে নিয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন। পার্ট টু তে দেখানো হবে টনি গিয়ে বলবে আমাকে বলে দাও, রীতি বলবে আমাকে বলে দাও। রীতি আর টনির ভালোবাসা দেখে পরীর রাজ্যে সবাই অবাক হয়ে রীতি আর টুনির ভালোবাসা নিয়ে নেবে, আর রীতি পরী থেকে মানুষ হয়ে জীবনযাপন করবে মানুষের মাঝে, সেটাই দেখানো হবে পার্ট টুতে। দর্শক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবার আগে আপলোড দেওয়ার চেষ্টা করি। আপনি যদি এরকম ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার ভিডিওটি কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, যেন আমি এরকম ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।